হলো ওই সমস্ত ব্যক্তি যারা আখেরাতের বিনিময়ে পার্থিব জীবন ক্রয় করেছে, যারা আখেরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে ক্রয় করেছে, দুনিয়ার জীবন গ্রহণ করেছে। এরা কারা? আল্লাহ এর আগে বলেছেন এরা হলো ইয়াহুদি সম্প্রদায়। তো ইয়াহুদি সম্প্রদায় তারা আখেরাতের মোকাবেলায় দুনিয়ার জীবনকে ক্রয় করে নিয়েছে, তাদের আখেরাত দরকার নাই। আর তাদের দাবি, আখেরাতে যদি কিছু থাকে সেটাও আমরা পাবো, জান্নাতে যদি কেউ যায় তো ইহুদিরা যাবে, খ্রিস্টানদের দাবি জান্নাতে খ্রিস্টানরা যাবে। এটা কাদের দাবি? ইহুদি খ্রিস্টানরা। দেখেন আছে তো, এই কথাও কোরআনে আছে। আল্লাহ বলেন, وَقَالُوا لَن يَدْخُلَ الْجَنَّةَ إِلَّا مَنْ كَانَ هُودًا أَوْ نَصَارَى। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা বাকারা 111 নম্বর আয়াত, وَقَالُوا لَن يَدْخُلَ الْجَنَّةَ إِلَّا مَنْ كَانَ هُودًا أَوْ نَصَارَى। ক্বালু, এটা জমা মুজাক্কার গায়েবের সিগা। এই ক্বালুর ফাইল কারা, কর্তা কারা? এই ক্বালুর কর্তা ইহুদি অথবা খ্রিস্টানরা। ইহুদিরা কয়, লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদা, ইহুদি ছাড়া কিছুতেই কেউ জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা কয়, আও নাসারা, খ্রিস্টান ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করবে না। তাহলে ইহুদিদের দাবি জান্নাতে যাবে শুধু ইহুদিরা, খ্রিস্টানদের দাবি জান্নাতে যাবে শুধু খ্রিস্টানরা।